থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের সাহায্যার্থে ইন্ডিয়ান কফি হাউসের সৌন্দর্যায়ন উপলক্ষে কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের পরিচালনায় এবং প্রয়াস ট্রাস্টের সহযোগিতায় এগারোই এপ্রিল কলকাতার বিদ্যাসাগর উদ্যান কলেজ স্কোয়ারে আয়োজিত হল শিল্প কর্মশালা। এই কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলার চিত্রশিল্পের ভাস্কর শিল্পী Subrata Gangopadhyay, publishers and book sellers গিল্ডের সভাপতি ত্রিদীপ চট্টোপাধ্যায়, সম্পাদক সুধাংশু শেখর দে ও সমাজসেবী শঙ্কর রাউত সহ অন্যান্যরা। এই কর্মশালায় ক্যানভাসের বুকে রঙের উৎসবে মোট পনেরো জন বাংলার স্বনামধন্য শিল্পীরা অংশগ্রহণ করেন। তাদের মধ্যে সুবিমলেন্দু বিকাশ সিনহা, মিহির কয়াল, বাপ্পা ভৌমিক, প্রতীক মল্লিক, মানিক কান্ডার, স্নেহেন্দু পাল, পার্থ ঘোষ, সুদীপ্ত অধিকারী, রিমঝিম সিনহা দাশগুপ্ত, রচিনসু সান্যাল, অভিজিৎ চক্রবর্তী, পিনাকি চক্রবর্তী, অরিন্দম মজুমদার, অর্ঘ্য ভট্টাচার্য ও Ayan Chakraborty. Coffee house social service অ্যাসোসিয়েশনের সম্পাদক অচিন্ত লাহার তত্ত্বাবধানে আয়োজিত এই পেন্টিং ওয়ার্কশপে অংশগ্রহণকারী শিল্পীদের মেমেন্টো প্রদানে সম্মান জানানো হয়।
এই যে কফি হাউসের যে কর্মশালা এবং থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য যে সাহায্যের হাত বাড়িয়ে প্রত্যেক শিল্পী তাদের অসাধারণ চিত্রকর্ম তুলে ধরেছে, যেটাকে কোনো কথা বলার কিছু নেই, এতই অতুলনীয়। এবং প্রত্যেকের কাজ তাদের যে শক্তি আছে সেই দিয়ে, তাদের ভাবনা দিয়ে তারা তুলে ধরেছে এখানে। এবং এই কাজগুলো সবকটাই খুব মূল্যবান, যেগুলো আশা করি প্রত্যেকের যারা ছবি কালেক্ট করেন তাদের ঘরে যাবে। এবং সেই ক্ষেত্রে যে সাহায্যের হাতটা বাড়ানো হচ্ছে থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্যে, তাদের জন্যে একটা বিরাট প্রাপ্তি হবে। কারণ শিল্পীদের কাজ কিন্তু কোনো একটা লিমিটেড ল্যাঙ্গুয়েজ নয়, এটা আন্তর্জাতিক ভাষা। সীমা সারা দেশ জুড়ে, সারা পৃথিবী জুড়ে এর একটা দীর্ঘায়িত পথ রয়েছে এবং প্রত্যেকেই ছবি দেখলেই বুঝতে পারেন এর ভাবনাটা কী। সুতরাং এই কাজগুলো, প্রত্যেকের কাজগুলো যে আমি দেখলাম সবকটাই অতুলনীয়। আমি তো মুগ্ধ হয়েছি।
এই কলেজ স্কোয়ারের বিদ্যাসাগর উদ্যানে তো এই ধরনের উদ্যোগ হয়নি এবং এখানে বিভিন্ন ধরনের তরুণ শিল্পীরা, প্রতিশ্রুতিমান শিল্পী এবং কিছু বরিষ্ঠ শিল্পী, তারা সবাই এঁকেছেন। আমার বিশেষ ঘনিষ্ঠ বন্ধু, বিশিষ্ট এই সময়ের অত্যন্ত স্বনামধন্য পেইন্টার সুব্রত গঙ্গোপাধ্যায় যে প্রধান অতিথি রয়েছেন, আমার বন্ধু সুধাংশু শেখর দে। আমাদের এই বই পাড়ায় এই ধরনের শিল্প চর্চার উদ্যোগ এর আগে হয়েছে বলে আমি জানি না। খুব ভালো লাগছে।
খুব ভালো লেগেছে, একটা ভালো কাজ। অচিন্ত্যর নেতৃত্বে coffee house social service organisation সারা বছরই বিভিন্ন ধরনের কাজকর্ম করে থাকে, তার মধ্যে এটা একটা অন্যতম, একদম নতুনত্ব, যেখানে যারা থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু তাদের সাহায্য করার জন্যে এই ধরনের একটা কর্মশালা করা হয়েছে। আমি আশাবাদী যে অচিন্ত্য আগামী দিনেও এই ধরনের আরও কাজকর্ম করবে এবং সমাজের যারা পিছিয়ে পড়া মানুষ তাদের পাশে দাঁড়াবে।
কফি হাউস সোশ্যাল সার্ভিসের এবছর পঁচিশতম বর্ষে আমরা পদার্পণ করতে চলেছি। নানা ধরনের ইউনিক কিছু আইডিয়া নিয়ে আমরা কাজ করছি, যেগুলোর সঙ্গে আমাদের নিয়মিত কর্মধারার একটা যোগাযোগ আছে। আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প প্রধানত করে থাকি এবং সেটা সাধারণ মানুষ এবং থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য বিশেষ করে করে থাকি। তাই থ্যালাসেমিয়ার চিকিৎসা একটা ব্যয়বহুল এবং সেই কিছু শিশুদেরকে যাতে আমরা সাহায্য করতে পারি তার জন্য এই কর্মশালাটা করা হয় এবং এই বেশ কিছু চিত্রশিল্পীদের তাদের সেই শিল্প, এই ক্যানভাস যাতে ইন্ডিয়ান কফি হাউসের ওয়ালে থাকে তারও আমরা ব্যবস্থা করেছি। এই উদ্যোগটা এই প্রথম বছর নেওয়া হলো, ভবিষ্যতে এটাকে আরও বড়োভাবে করে তোলার একটা সম্ভাবনা আমরা আমাদের কাছে আছে, আমরা মনে করি সেটাও আমরা ভবিষ্যতে পারব।
এই যে আপনারা এই কর্মশালাটা করছেন, তার জন্য সহযোগিতার পাশে কাকে পেয়েছেন?
সহযোগিতা তো সমাজের সর্বস্তরের মানুষকেই আমরা সহযোগিতায় পাই। এই যে জায়গাটায় পেয়েছি সেখান থেকে শুরু করে সবচেয়ে এই এই অনুষ্ঠানটার জন্য চিত্রশিল্পীদের সহযোগিতাটাই সবচেয়ে বড় ব্যাপার।
Twenty four seven News Nation.
সবার মাঝে, সবার আগে।